প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, যারা খাদ্য অধিদপ্তরে 1791টি পদে অ্যাপ্লাই করেছেন, উপখাদ্য পরিদর্শক 429টি, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 13টি, উচ্চমান সহকারী 25টি, অডিটর 8টি, হিসাবরক্ষক কাম কেশিয়ার 3টি, ল্যাবরেটরি টেকনিশিয়ান 7টি, মেকানিক্যাল ফোরম্যান 3টি, ইলেকট্রিক্যাল ফোরম্যান 3টি, সহকারী উপখাদ্য পরিদর্শক 317টি, ড্রাইভার 50টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 436টি, ডাটা এন্ট্রি অপারেটর 72টি, সাইলো অপারেটর 174টি পোস্টে অ্যাপ্লিকেশন করেছেন। তাদের জন্য একটা পরীক্ষার সম্ভাব্য ডেট হলো 25/7/2025, মানে 25শে জুলাই 2025-এ পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে।